হাদিস নং এক, সহি মুসলিম ও সহি বুখারি উভয়ে বর্ণিত। আরবি মূল: ইন্নামাল আমালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লিমরিইন মা নাওয়া, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়ামান কানাত হিজরাতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। সূত্র: সহি বুখারি হাদিস নং এক, সহি মুসলিম হাদিস নং এক হাজার নয়শো সাত। বাংলা অনুবাদ: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজেই নিয়তের ওপর নির্ভরশীল, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পায়। তাই যার হিজরত আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই।